আজকে এই ভিডিওটি মূলত করছি সেই সমস্ত শিক্ষক শিক্ষার্থীর জন্য, শিক্ষক শিক্ষিকাদের জন্য যারা আমার চ্যানেলটি প্রতিনিয়ত দেখেন এবং তারা, আমি একটা ভিডিও দিয়েছিলাম সুপ্রিম কোর্টে টু থাউজেন্ড সিক্সটিনের যে প্যানেলটা ছিল সেটা সম্পূর্ণরূপে ডিস্ট্রয় করা হয়েছিল, মানে বাদ দেওয়া হয়েছিল এবং নিউ রিক্রুটমেন্টের কথা বলা হচ্ছিল। সেই পরিপ্রেক্ষিতে আমার মনে হয়েছিল যে এটা একটু বিশেষ করে যে সমস্ত যোগ্য ক্যান্ডিডেট রয়েছে তাদের পুরো এক অবমাননা, এবং সেই পরিপ্রেক্ষিতেই এর আগের দিনের ভিডিওটা করি এবং তোমাদের ব্যাপক সাড়া পাওয়া যায়। এবং আজকে একটা শুনানি ছিল, স্টাফ সিলেক্ট মানে স্কুল সার্ভিস কমিশনসের একটা শুনানি ছিল, মোটামুটি চারটের দিকে সেই শুনানি মোটামুটি হয় এবং সেই শুনানিতে অনেক বিখ্যাত বিখ্যাত উকিল ছিলেন, এসএসসির পক্ষ থেকে মুকুল রোহতগি ছিলেন এবং বিভিন্ন জন ছিলেন, তারপর হচ্ছে পিএস পাটিওয়ালা জি ছিলেন, তারপর হচ্ছে আর এদিক থেকে ছিলেন হচ্ছে বিকাশ রঞ্জন বাবু। সবচেয়ে বড় কথা কি জানো, যোগ্যদের জন্য খারাপ লাগে, যোগ্য, আমি বারবার বলছি যোগ্যদের জন্য খারাপ লাগে এবং যোগ্যদের জন্যই ভিডিওটা করা। তাদের শিক্ষক হওয়ার যোগ্যতা নেই, তারা ছলে বলে কৌশলে শিক্ষক হতে চেয়েছে, তাদের জন্য ভিডিওটা করিনি, প্রথম কথা। এবার দেখো আজকে যে কেসটা হয়েছে সেই কেসের একটা হাইলাইট করবো, জাস্ট আমি কিছু কথা বলবো, কারণ আমি দেখতে পাচ্ছি বিভিন্ন সংবাদের চ্যানেল মানে নিউজ চ্যানেলগুলো তারা যে এভিডেন্স দিচ্ছে, তারা যে তথ্যগুলো দিচ্ছে বা তারা যেটা নিয়ে সমালোচনা করছে, পর্যালোচনা করছে, আমার মনে হচ্ছে তারা কিছু কিছু মিসিং করছে। কিছু কিছু চ্যানেল আবার দিয়েছে, আমি দেখলাম কিছু কিছু চ্যানেল দিয়েছে, সঠিক তথ্যই দিয়েছে। আজকে যা হলো, রাজ্য সরকারকে তীব্র ভৎসনা করা হয়েছে, ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে, কি করে একজন পরীক্ষা না দিয়ে এমপ্যানেলড হয়ে যায়, বিভিন্ন তথ্য, আমার সেগুলো নিয়ে কোনো মন্তব্য করার কোনো যায় আসে না। আমি সেই সমস্ত জিনিস নিয়ে কথা বলবো যেখানে সম্পূর্ণরূপে যোগ্য ক্যান্ডিডেটদের পরিপ্রেক্ষিতে সত্যিই কি কোনো তথ্য আজকে উঠে এসেছে। তো যেটুকু আমি আজকে বুঝতে পারলাম যে আজকে মুকুল রোহতগি যিনি এসএসসির পক্ষ থেকে ছিলেন, তিনি একটা কথা বললেন যে তাদের কাছে সেকেন্ডারি ডেটা অ্যাভেলেবেল। যখন আমাদের মাননীয় প্রধান বিচারপতি চন্দ্রচূড়বাবু তিনি বললেন যে এটাকে সেপারেবল করা সম্ভব, কে যোগ্য কে অযোগ্য, যখন তোমরা ওএমআর ডিস্ট্রয় করে দিয়েছো, ওএমআর কোনো স্ক্যান কপি নেই তোমাদের, কেমন করে তোমরা সেটা করলে? তো তখন সে বলল যে সেকেন্ডারি ডেটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং যার মাধ্যমে আমরা ডেফিনেটলি সেপারেট করতে পারবো। খুব দারুণ একটা কথা, এবং আমি বলবো এই কথাটা শোনার জন্যই এতদিন আমরা অপেক্ষা করছিলাম। এবং জানি না কেমন করে আমাদের এসএসসি চেয়ারম্যান স্যার তিনি বললেন যে প্রমাণ করতে পারবেন না, তাদের কাছে সেই উপযুক্ত বা পর্যাপ্ত পরিমাণ ডেটা নেই। সেটা শুনে নিয়ে সত্যি যোগ্যদের খারাপ লাগবে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে বলা যেতে পারে আজকে একটা খুব ভালো তথ্য পাওয়া গেছে, অত আশাহতের কিছু নেই। আপকামিং ডেজে ছ দিন পর আবার তোমাদের হিয়ারিং দিয়েছে এবং সেই দিন আজকে যে সমস্ত পার্টি গেছিল, বিভিন্ন উকিল ছিল বিভিন্ন তরফ থেকে, এসএসসির তরফ থেকে, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, আর সামনের সপ্তাহে আরও উকিল যাবেন, বিভিন্ন হয়তো কোনো যারা যারা ক্যান্ডিডেট তারাও আবার উকিল পাঠাবেন, ঠিক আছে, হয়তো অন্য কোনো সংস্থা পাঠাবেন। তো আলটিমেটলি এর পরের দিনে মানে তোমার সোমবারের দিন, সেদিন কিন্তু একটা স্ট্রং ডিফিটেশনস দেখার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজকে আমি সম্পূর্ণ ভিডিওগ্রাফিটা দেখেছি, দেখার পরে ভিডিওটা করছি এবং আমি তোমাদের একটা কথা বলবো, আজকে আমার ভিডিওটা দেখে কেন যেন মনে হচ্ছে খুব আশাবাদী তোমরা, চিন্তা করো না, যারা যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের চাকরি অত সহজে কাটতে পারবে না। তার কারণ আজকে তুমি একটা জিনিস দেখেছো কি, মুকুল রোহতগি তিনি বলছেন যে কেমন করে হাইকোর্ট টার্মিনেটেড করে, তার মানে এমন সংবিধানে এমন কোনো আইন আছে হাইকোর্টের? আমার আমি তো হাইকোর্ট সম্পর্কে যেটুকু পড়েছি, এত কিছু আমার পড়া নেই, যেটুকু স্বল্প বিদ্যার পরিপ্রেক্ষিতে যেটুকু আমি ইন্ডিয়ান কনস্টিটিউশনস বুঝি তার উপর ভিত্তি করে হাইকোর্টের নিশ্চিত টার্মিনেটেড করার ক্ষমতা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে তারা টার্মিনেট করলো কী করে, নাহলে মুকুল রোহতগি ভর সবার মধ্যে এত কথাটা বললেন কেন? এবং সেই পরিপ্রেক্ষিতে কোনো রকমভাবে কিন্তু বিরুদ্ধাচরণও করতে দেখা গেল না আমাদের মাননীয় প্রধান বিচারপতি মহোদয়কে। কিন্তু বিচারপতি মহোদয়ের একটা কথা খুব ভালো যে twenty five thousand candidates is not a joke, huge amount of candidate will participate in this examinations, this is a big big issue. তো ফলে তোমরা যারা যারা যোগ্য ক্যান্ডিডেট, এবং আজকে একটা খুব ইন্টারেস্টিংলি একটা ঘটনা ঘটলো যে শুনছিলাম পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার করাপ্টেড ক্যান্ডিডেট রয়েছে, সেটা বেড়ে শুনছি এখন নাকি আট হাজার সাড়ে আট হাজার। তার মানে আলটিমেটলি কি এই তিন হাজার সাড়ে তিন হাজারকে বাঁচানোর জন্যই ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে যেতে হলো আলটিমেটলি, তাছাড়া তো কিছু নয়। তো যাই হোক, আজকে আজ অব্দি খবর এসছে মোটামুটি আট সাড়ে আট হাজার মতো অ্যাপ্রক্সিমেটলি দেখলাম, বলতে শোনা গেল যে এরা সেই ক্যান্ডিডেট যে ক্যান্ডিডেটকে বাদ দিয়ে বাকি সব জেনুইন ক্যান্ডিডেট। এই কথাটা ডিভিশন বেঞ্চে আদৌ বলা হয়েছে বা হয়নি, বা যদি না বলা হয় কেন বলা হলো না আমি জানি না, আলটিমেটলি পারপোজ কি অফ our state government. তো এই জায়গায় দাঁড়িয়ে বলা যেতে পারে আজকে তোমাদের একটা ভালো চিন্তা নেই, আজকে খুব ভালো দিন, এবং আমি যে তথ্যগুলো দিই যথেষ্ট জেনে বুঝে তোমাদের তথ্যগুলো দিই, ঠিক আছে, বুংবাং তথ্য আমি দিই না। তুমি দেখবে বিভিন্ন নিউজ চ্যানেলগুলো দেখা বন্ধ করো, প্রেশার বাড়বে। যারা যারা চাকরি বাকরি করছো, যারা যারা ই করছো, জাস্ট প্রেশার বাড়বে আর কিছু নয়। তার কারণ তারা, আমি দেখছি কিছু কিছু স্পেসিফিক চ্যানেল তারা দিচ্ছে সঠিক তথ্য, কিন্তু কিছু কিছু চ্যানেল এমনভাবে দিচ্ছে যেগুলো ভিত্তিহীন, যেগুলো হয়নি, ঠিক আছে। তো আলটিমেটলি যাই হোক, এই ছিল আজকের ভিডিওটার উদ্দেশ্য এবং আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। দেখা হবে আবার পরবর্তী আবার কোনো যদি আপডেট পাই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই খুব ভালো থেকো।